অশান্ত বাংলাদেশে একের পর এক তাণ্ডবের ছবি যখন সামনে আসছে তখন হাসিনার বার্তা, আর সেই হাসিনার বার্তা রুখতে তৎপর এবার Dhaka. ভারত সরকারের কাছে অনুরোধ Yunus প্রশাসনের। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনারের মাধ্যমে নয়াদিল্লিকে বার্তা।
লিখিতভাবে আমরা অনুরোধ করেছি যে sheikh hasina কে রেস্ট্রেইন করার জন্য, যাতে করে তিনি এই ধরনের বক্তব্য বিবৃতি না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটা জবাব পাইনি এখনো। আমরা অ্যাক্টিং হাই কমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্ট দেওয়া হয়েছে এবং আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেইন করা হয়, কারণ তার যেসব বক্তব্য প্রধানত মিথ্যা উনি উল্লেখ করছেন সেটা এক ধরনের ইনস্টেবিলিটিতে প্রভোগ করছে বাংলাদেশে। এই জন্য আমরা অনুরোধ করেছি যেন এই প্র্যাকটিসটা বন্ধ করার জন্য তারা যেন ব্যবস্থা নেয়।
বাংলাদেশের অশান্তির মধ্যেই জঙ্গি জালে তদন্ত বাংলায়। ধৃত চার জঙ্গিকে হেফাজতে নিল কলকাতা এসটিএফ। অসম এসটিএফ এর থেকে হেফাজতে নিল কলকাতা এসটিএফ। আব্বাস আলী, মনিরুল ইসলামকে আরও জেরায় জোর। নূর ইসলাম, সাব শেখকেও হেফাজতে নিল কলকাতার এসটিএফ। আব্বাস আলী, মনিরুল ইসলাম হরিহরপাড়া থেকে গ্রেফতার করেছিল অসম এসটিএফ। অসম থেকেই গ্রেফতার হয় নূর। সাবকে কেরল থেকে গ্রেফতার করে অসম এসটিএফ। এই চারজনকেই হেফাজতে নিল কলকাতা এসটিএফ।